হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা দুঃখের খবর আছে, কারণ ইন্ডিয়া একটা কাপুরুষ, মানে সবাই জানেন এই ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে হামলা করেছে। হ্যাঁ, এই পাকিস্তানের মধ্যে হামলা করেছে, এখানে পাকিস্তানের অনেক সেনাবাহিনী নিহত হয়েছে এবং অনেক সেনাবাহিনী আহত হয়েছে, আর অনেক হচ্ছে বেসামরিক যারা সদস্য ছিল সেখানে উপস্থিত, তারাও অনেকে হচ্ছে আহত হয়েছে। হ্যাঁ, তো এই কাপুরুষদের মানে আজকে মানে কি করব, মানে বলবো, এরা মানে এটাই পারে। আপনারা কিছুদিন আগে জানছেন যে হচ্ছে যে পেহেলগামে হামলা হলো, একটা নাটক ছাড়া আর কিছুই না। এটা আমার মনে হয় সম্পূর্ণই নাটক। এই পেহেলগামে হামলা হওয়ার পর ইন্ডিয়া মানে দাবি করলো যে পাকিস্তান তাদের উপর আক্রমণ করেছে, আর এই সব নাটক টাটক সাজায় নিয়ে তারা হচ্ছে পাকিস্তানের উপর হামলা করলো। আর পাকিস্তানের উপর হামলা করে কি তারা গোহারা হায়রে মানে চলে আসলো। হ্যাঁ, এখন আর কি মাথা নত করে থাকা লাগবে, এখন তাদেরকে মানে কিছু বলার নেই আর কি। এই জন্য তারা একটা মানে এই যে একটা মানে উপহার দেওয়ার জন্য এই সব হামলা করে বেড়াচ্ছে। হ্যাঁ, আর নিজেদের বলে যে হচ্ছে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এসে ভারতের মধ্যে হামলা করে, তারা হচ্ছে খারাপ, তারা হচ্ছে জঙ্গি গোষ্ঠী, হেন গোষ্ঠী তেন গোষ্ঠী। আরে ভাই, তুই কিডা? তুই তো হচ্ছে জঙ্গি গোষ্ঠী, তাহলে আফগানের নিরীহ লোকজনের হচ্ছে ই করতেছিস, ম্যানিপুলেট করতেছিস, ম্যানিপুলেট করে পাকিস্তানের মধ্যে হামলা করাচ্ছিস। এখানে হচ্ছে মানে এই কাপুরুষগিরি মানে ছেড়ে দে, এইসব কাপুরুষগিরি করা লাগবে কিসের জন্য? আসলে এদের মানে কি বলবো, এরা মানে গোমূত্র আর গোবর খায়, গোমূত্র আর গোবর খায়, এইসব চিন্তা ভাবনা ছাড়া আর কিছু মানে আসে এদের? এদের বন্ধু বলতে কেউ আছে? এরা নিজেদের মানে বন্ধু বলতে মানে দাবি করে যে আমেরিকা, ইসরায়েল, তারপরে ইউরোপের অনেক দেশ এদের হচ্ছে বন্ধু। তাছাড়া নিজের প্রতিবেশী দেশগুলোকে তো শত্রু করে রেখেছে। পাকিস্তান আর চীন তো আগের থেকেই মানে শত্রু বানায় রেখে দিয়েছে, আর এখন তো আরও হচ্ছে মালদ্বীপ আছে, তারপর শ্রীলঙ্কা আছে, বাংলাদেশ, এদেরকেও শত্রু বানায় রাখেছে। মানলাম যে এগুলো হচ্ছে হিন্দু রাষ্ট্র না, হ্যাঁ, যে হচ্ছে হিন্দু রাষ্ট্র আছে নেপাল, সে নেপালকেও তারা হচ্ছে মানে শত্রু বানায় রেখে দিয়েছে। এদের মানে কোনো বন্ধু নেই, চারদিকে যেদিকে যায় সেদিকেই শত্রু। আর যে দাবি করে যে আমেরিকা, ইউরোপ, ইসরায়েল এগুলো হচ্ছে ওর মানে বন্ধু, তারা জীবনে কোনোদিন ওদের বন্ধুত্ব করেছে? এই যে ট্রাম্প, এই ট্রাম্প ও মানে কি মানে এত মোদি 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 মোদি, কি মোদি বন্ধু? অ্যাপেলকে হচ্ছে বলছে যে হচ্ছে ভারতে হচ্ছে কারখানা করবেন না, আরও কত কিছু মানে ইনভেস্টমেন্ট ছিল সব কিছু বাতিল করে রেখে দিয়েছে। আর এরা বলে হচ্ছে আমেরিকার বন্ধু। ইউরোপ তো এদের মানে ঢুকতেই দেয় না, এরা কুকুরের নজরে দেখে ইউরোপ। যাই হোক, আপনারা হচ্ছে যদি চান আমি একটা বিস্তারিত ভিডিও করতে চাই যে হচ্ছে পাকিস্তানের কাছে ভারত কিভাবে হারলো, এই গোহারা কিভাবে হারছে, এটার মানে একটা বিস্তারিত ভিডিও বানাতে চাই। তো আপনারা যদি এই ভিডিও চান তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই। মানে খারাপ খুব, মানে মেজাজ টেজাজ খুব খারাপ। আমি হচ্ছে একটা ভালো ভিডিও একটা বানাতে চাইছিলাম, তো এই দেখে আমি ভাবতেছি যে হচ্ছে পাকিস্তান আর ভারতের ওই যুদ্ধের ওই ভিডিওটা বানাবো, তারপরে হচ্ছে অন্য কোনো ভিডিও। তো আজকে মানে আপাতত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।